তো বর্তমানে আমি আছি আমতলার আমবাগানে। এটা হচ্ছে নওদা থানার প্রত্যন্ত এরিয়া, জগাইপুরের আমতলার আমবাগান। তো সেই আমবাগানে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। ভারতের জাতীয় ফলের নাম কি যদি আমরা প্রশ্ন করি, তাহলে প্রশ্নের উত্তরে একটাই নাম উঠে আসবে, সেটা হচ্ছে আম। তো এইবার দু হাজার চব্বিশে আমের কোনো দেখা নেই। আম গাছে পুরো আমে ভর্তি থাকে। গত বছর দু হাজার তেইশে আমে ভর্তি ছিল গাছ, কিন্তু এইবার দু হাজার চব্বিশে আম গাছে কোনো আম নেই। দেখতে পাচ্ছেন একটা আম গাছ, এটা বৈশাখ মাসে আম পেকে যাওয়ার কথা, সে সুবাদে এবার আম সেরকম পাকেইনি, কিন্তু আম গাছে কোনো আম নেই, তো পাকবে কোথা থেকে? আর ভাবছেন বাজারে গিয়ে আমের কত দাম বেড়ে যাচ্ছে, তাই না? একশো টাকা কেজি চাইছে, কিন্তু কি করবে আমের যারা চাষ করছে। তো আজকে দেখে নিব সেই আম গাছের বাগান, সেখানে আম ধরেছে কিনা আদৌ। চলুন। এটা হচ্ছে পুরোটাই আম বাগান। আম আছে, কিন্তু সেই আমগুলো যথাযথ সময় খাওয়ার উপযোগী না। এটার নাম হচ্ছে বিশ্বনাথ আম। এই আমগুলো সাধারণত আমরা আমের শেষের দিকে খাই, টেস্ট এটার কিন্তু ভিন্ন। কিন্তু আমের রাজা হচ্ছে ন্যাংড়া, আমের রাজা হচ্ছে সাদল, যেটাকে আমরা হিমসাগরও বলে থাকি। তো আমরা এসেছিলাম আজকে হিমসাগর আম খুঁজতে। গোটা বাগান খুঁজলাম, দেখলাম, কিন্তু সেই হিমসাগর আমের দেখা নেই। যদিও হয়ে থাকে তাহলে শয়ে হয়তো একটা গাছে হয়তো হয়েছে, আছে গাছ হিমসাগর প্রচুর, কিন্তু হিমসাগর আমের দেখা নেই। তো তার জন্য বেরিয়ে পড়লাম আর একটু সামনের দিকে। রাস্তার দুদিকে শুধু আম বাগান, শুধু আম বাগানের মধ্যেও হিমসাগর আমটা খুঁজে পেলাম না। অবশেষে আমরা আর একটু ভিতরের দিকে গিয়ে, সামনের দিকে গিয়ে দাঁড়ালাম এবং কিছু লোককে জিজ্ঞাসা করলাম এখানে হিমসাগর গাছ কোথায় আছে। সেই হিমসাগরের হিমসাগর আমটা আমি আপনাদের সামনে তুলে ধরবো তার জন্যে। তো বললো সামনের ওই বাগানটায় আছে, আমি জুম করে দেখাচ্ছি। তো ওই আম বাগানের উদ্দেশ্যে আমরা রওনা দিব। তো চলুন দেখি ওখানে যাওয়া যাক, হিমসাগর আম পাওয়া যায় কিনা। কিন্তু না, দেখলাম একটা বড় হিমসাগর গাছ, সেখানে প্রতি বছরই কম বেশি আম ধরে। এবার একটা আমেরও দেখা নেই, শুধু নতুন পাতা। যদি পুরনো পাতা হয়, পুরনো ডাল হয়, তাহলে নাকি আম হয়, কিন্তু নতুন পাতা গজালে কোনো আম হয় না। তো আমি পাশে এই সব গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোতে গত বছর আমে ভরপুর ছিল। হ্যাঁ, এক বছর আম হয়, এক বছর আম হয় না।
কিন্তু এবার গত বছর যে গাছে আম হয়েছিল না, সে বছরও এবার তো হওয়ার কথা, কিন্তু এবছরও কোনো আমের দেখা নেই। তো তাই আপনাদের সামনে আজকে একটাই বার্তা দিতে আসলাম, আম যখন কিনবেন আমের চাষিদের কাছ থেকে দরদাম করবেন না, যেহেতু আম নেই বাজারে।
অবশেষে পেলাম একটি গাছ, সেই গাছটায় আম আছে মনে হচ্ছে।
আর আমের ব্যবসায়িকদের কাছে এটাও বলছি যে আপনারা আম নেই বলে আমের দাম আকাশ ছোঁয়া নেবেন না, যাতে বাৎসরিক ফল আমের রাজা, ফলের রাজা আম, সেই আমটা যেন আমরা খেতে পারি, সাধারণ মানুষ থেকে গরিব মানুষ আমরা সবাই যেন খেতে পারি আমটা কিনে। তো আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য ছিল এটাই যে আমের দেখা। আপনারা বাড়িতে বসে ভাবছেন হয়তো বাগানের দিকে আম আছে, কিন্তু এরা কেন বেশি দাম নিচ্ছে, কিন্তু সত্যি আদৌ আম নেই। আম পাকে বৈশাখে, কুল পাকে ফাল্গুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালেতে আগুনে। কিন্তু বৈশাখ মাস শেষ হতে চলল, আমের কোনো দেখা নেই, আম পাকার কোনো বাজারে সেই পরিমাণে আম বিক্রি হতে এখনো পর্যন্ত লাগেনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত এই গরমে নিজের শরীরের যত্ন নেবেন।